যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। পরিশেষে পঞ্চগড়ে আমার সামনে যারা রয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে পঞ্চগড় সহ পুরো বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেরা একটি জায়গা এবং দেশ হিসেবে দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি। তবে শেষের পূর্বে ওই শাহবাগের মঞ্চে দেওয়া কয়েকটি স্লোগান দিয়ে শেষ করতে চাই। এই কোটা না মেধা,
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
প্রয়োজন হলে আবার রক্ত দিব, সেই রক্তের বন্যায় সকল অন্যায় ভেসে যাক, আর তার শুরু হোক আমার এই জন্মভূমি পুণ্যভূমি পঞ্চগড় থেকে। ধন্যবাদ সবাই।